গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজকে আমাদের লাস্ট ডে অফ পুরী, আর কিছুক্ষণ পরেই আমাদের ট্রেন। তো সেই জন্য সকালবেলা উঠে চান টান করে, লাগেজ কাল রাতেই গুছিয়ে রেখেছিলাম, চান টান করে ফ্রেশ হয়ে হোটেলেই লাগেজ আছে, আমরা একটু বেরোলাম, ব্রেকফাস্ট করলাম। এখন এলাম সি বিচে, কারণ আজকে চলে যাওয়া, সকালবেলা তো একটু আসতেই হয়। তো চলো দেখতে থাকো আজকে আমাদের সাথে সারাদিন, চলতে থাকো কিছুটা পথ। সমুদ্রের ধারে হাঁটতে হাঁটতে দেখলাম জেলে ভাইরা মাছ নিয়ে এসেছে, কত রকমের মাছ দেখো। এই হয়ে গেল আমাদের পুরী ট্রিপ। আর এখানে একটুখানি বেরিয়ে মার্কেটটা ঘুরে নিলাম। প্রথমে তো সকালবেলা এসে একটু সমুদ্রের ঘাটটা ঘুরলাম, তারপরে একটু রুমে গেছিলাম ফ্রেশ হয়ে, আবার একটু এখানে মার্কেটটা ঘুরে নিলাম, তারপরে আবার একটু দেখতে এলাম সমুদ্রের ধার, মানে এই ধার দিয়েই আমরা যাবো। একটু ডাব খেয়ে নিলাম, এবার চলে যাবো। Tata, bye bye. এই রুম থেকে বেরিয়ে গেলাম। এই দোতলার রুমে আমরা ছিলাম, সরি তিনতলায়, B3। স্টেশনে এসে গেছি, 1:50-এ বন্দেভারত ছাড়বে। আমরা ঢুকে গেছি 1:10-এর মধ্যেই, আর ট্রেনে বসেও গেছি। ব্যাগপত্র রেখে একটু বাইরেটা আসলাম, এবারে উঠে যাব, এখনই ট্রেন ছাড়বে।
আমরা হাওড়াতে নামলাম তখন 8:45 বাজে। তারপর ওখান থেকে উবের বুক করলাম, উবের নিয়ে এখন যাচ্ছি বাড়ির দিকে। এখন আছি এটা কোথায়?
রথতলা।
এখন রথতলা, মানে একদমই কাছাকাছি এসে গেছি। ভীষণ টায়ার্ড লাগছে দুজনেরই। আর কিছুক্ষণের মধ্যেই বাড়ি ঢুকে যাব।